সকালবেলা চা আর পরোটা হলে আর কিছুই লাগে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের বোন অনেক ভালো আছি। তবে তার মাঝে একটু কিন্তু আছে। কিন্তুটা হলো, দুপুরে আমার ছেলের দাঁতে ব্যথা ছিল, আর এখন মাগরিবের থেকে আমার দাঁতে প্রচণ্ড ব্যথা করছে। তারপরও ভয়েস দিয়ে ভিডিওটা আপলোড করছি। আর কি ভয়েস দিব, দাঁতে ব্যথা করলে কিন্তু কোনো কিছুই ভালো লাগে না, মাথাটাও প্রচণ্ড ব্যথা করে। আর ওই যে বললাম না, সকালে যদি চা আর পরাটা হয় আর কিছুই লাগে না। আমার ছোট ছেলে তো একটা পরাটা আর এক কাপ চা, আলহামদুলিল্লাহ। যাই হোক, সকাল সকাল যেদিন আমার ভাজি বা অন্য কিছু করা না থাকে সেদিন আমি চা আর পরাটা ভেজে দেই। আর এইদিকে চলে আসলাম রান্না করতে। করলা ভাজি বসিয়ে দিলাম। আর করলা ভাজি সবসময় আমার কাছে অনেকটা ভালো লাগে। আর করলা ভাজি করতে করতে এদিকে পারভিন চলে আসলো, বলে বললাম যে পটলটাও কেটে দাও, এটা আমি রান্না করব। করলা ভাজি শেষ, আমি এটা বাটিতে আলাদা করে ফেললাম। আর ভাতও হয়ে গেছে আর কি। আর এখানে আমি পটলের তরকারিটা রান্না করব। আসলে পটলের তরকারিটা শেষ পর্যন্ত আমি ভিডিও করতে পারি নাই। আর এই ইলিশ মাছের লেজটুকু ভাজতেছি, এটা শুধু একটু ভর্তা বানাবো আমারই ছোট ছেলের জন্য। ও খুব খেতে পছন্দ করে ইলিশ মাছ। ইলিশ মাছ আনলে আমি ওকে দেওয়ার এই চেষ্টা করি, কারণ ও অন্য মাছ খেতেই চায় না। আর এখানে আমি পটলের সাথে দুইটা আলু নিয়েছি, আর পটল এটা দিয়ে আমি মাছের মাথা দিয়ে রান্না করতেছি এই আর কি। আর ওটা শেষ পর্যন্ত ভিডিও করা হয়নি। আর এই দিকে আমি এটা আমার মা বাড়ি থেকে দিয়েছিল, ওই যে একদম আমাদের পুকুরের মাছ, যেটা কই মাছ, তারপরে এখানে অন্য মাছের ডিম যা একত্রিত ছিল সেটা ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর এখানে আমি চাল ধুয়ে দিচ্ছি, ভাত বসিয়ে দিব। আর এখানে ডালও ধুচ্ছি, কারণ রান্না বান্না তো দুপুর হলেই একদমই কি রান্না করব না করব একদম ব্যস্ত হয়ে পড়া লাগে। আর এদিকে আমার মাছ ভুনাটা একেবারে সুন্দর হয়ে গেছে। আর আমি একটু এরকম কালারফুল করতেই ভালোবাসি, একটু টকটকে কালার হলে আমার কাছে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। আর সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা হলে তো একটু নাস্তার ব্যবস্থাই করতে হয়। তাই আমি চিন্তা করলাম নুডলস রান্না করি। আর নুডলস আমার কাছে তেমন ভালো লাগে না, আর কিছু করার ছিল না, এক একদিন এক একটা করার চেষ্টা করি। আর আজকে সেটাই করলাম, আজকে নুডলস রান্না করে দিলাম ওদেরকে। আর ওরা সবসময় ম্যাগি নুডলস খেতে পছন্দ করে, তবে মাঝে মাঝে কোকোনা নুডলস আমি রান্না করে দেই বিকালের নাস্তা হিসেবে। আর নুডলসের জন্য অবশ্য দুইটা ডিম হলে ভালো হতো, আমার কাছে ছিল না, একটা ডিম দিয়েই আজকে আমি 2 প্যাকেট নুডলস রান্না করলাম। আসলে নুডলসটা সেদ্ধ করে রাখলাম, এখন কিন্তু নুডলসটা একবারে দিয়ে দিলাম এই আর কি। আর এখানে টমেটো থাকলে আমি টমেটোটাও অ্যাড করতাম, আসলে না দিলে কেমন যেন সাদা সাদা লাগে, আমার কাছে দেখতে ভালো লাগে না। আর আমি কখনোই নুডলস খেতে এতটাই পছন্দ করি না।
যাই হোক, তারপরও রান্না করতে হয় সবার খেতে। নাস্তার প্রতিদিন এক এক ধরনের নাস্তা না বানালে আসলে ভালো লাগে না। এক এক দিন এক এক ধরনের কিছু একটা তৈরি করার চেষ্টা করি, এই আর কি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার দাঁতে ব্যথা যেন ভালো হয়ে যায়। আর আমিও দোয়া করি আপনাদের জন্য, আপনারা যেন ভালো থাকেন, সুস্থ এবং সুন্দর থাকেন আপনাদের পরিবারের সাথে। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।